ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ব্যবস্থাপনা পঞ্চম পত্র suggestion টি দিয়ে দিচ্ছি। আর এই suggestion এ তোমরা এই খ বিভাগ আর হচ্ছে তোমাদের গ বিভাগের suggestion গুলো পাবে। আর আমরা কিন্তু তোমাদের suggestion গুলো উত্তর সহ শেয়ার করি, সেটা তোমরা সকলেই জানো। তাই হচ্ছে তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের অন্যান্য suggestion গুলো মিস না হয়। আর আজকে তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষায় কেমন হলো এবং আমাদের suggestion থেকে কমন ছিল কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমরা খ বিভাগের প্রশ্নগুলো প্রথমে দেখে নেই। তোমাদের ১ নম্বরে যেটা রয়েছে, লেজার প্রিন্টারের কার্যমিতি লেখো। এখানে তোমরা এই যে এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমরা এই অংশটুকু একটা স্ক্রিনশট দিয়ে রাখো। আর সময় নাই, তোমাদের পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি একটার পর একটা। তোমরা পড়ছো বিপদে আর আমি পড়ছি মহা বিপদে। আমারও ভিডিও বানাতে কিন্তু ভাই গরমিল হয়ে যাচ্ছে। তো এরপর তোমরা এই অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের ২ নম্বর এখানকার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এই অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার তোমাদের স্টার পয়েন্ট পর্যন্ত একটা এখানে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের ৩ নম্বরে দেখো ভূমিকা, এখানে হচ্ছে র্যাম ও রম এর মধ্যে পার্থক্য লেখো। এটা আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের ডিজিটাল প্রশ্ন এটা। তো হচ্ছে তোমরা এই অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এই যে গতি থেকে শুরু করে এই অংশটুকু একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে ৪ নম্বর প্রশ্ন উপরের দিকে স্ক্রিনশট দাও। আর অবশ্যই উত্তর করার সময় তোমরা ভূমিকা এবং পয়েন্ট আকারে অ্যান্সারগুলো করার চেষ্টা করবে। আমরা ৮টা করে পয়েন্ট দিয়েছি। এছাড়া হচ্ছে যারা বেশি পয়েন্ট দিতে পছন্দ করো তোমরা এই এক্সট্রা পয়েন্টগুলো থেকে আরও পয়েন্ট সংযুক্ত করতে পারো এই প্রশ্নে। এরপর দেখো যে ৪ নম্বর প্রশ্ন কি রয়েছে, টি মর্গানের সূত্র বর্ণনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে শুরু করে এই অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের এই প্রয়োগের উপর পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমাদের উপসংহারের স্ক্রিনশট দাও। আর হচ্ছে পয়েন্টগুলো।
৫ নম্বরে তোমরা দেখো যে মাইক্রো প্রসেসের কাজগুলো লিখো।
এখানে ৫ নম্বর প্রশ্ন, এই যে ডেটা স্থানান্তর, এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এই অংশটুকুর স্ক্রিনশট দিয়ে নাও। আর এরপর হচ্ছে তোমাদের বাকি অংশটুকু স্ক্রিনশট দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই আমরা কিন্তু তোমাদের suggestion গুলো দিচ্ছি। যারা ক খ গ বিভাগের উত্তর সহ আমাদের কাছ থেকে সম্পূর্ণ suggestion গুলো পিডিএফ আকারে সংগ্রহ করতে চাচ্ছ, দেখো যে আমাদের ডিসপ্লেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখাচ্ছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করো। আমি তাহলে তোমাদের ক খ গ বিভাগের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো, তোমরা ফোনের মধ্যেই পড়তে পারবে। আর হচ্ছে পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, যেটা আমি ভিডিওর মধ্যেই বলে দিলাম। আর যারা চার্জ দিয়ে আর কি সংগ্রহ করতে পারবে না, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি তো তোমাদের মোটামুটি প্রশ্নগুলো দেখাই দিই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা চার্জ দিয়ে নেবে তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। আর যারা নিতে পারবে না তোমরা ভিডিওগুলো দেখো, আমি তোমাদের গ বিভাগও দেখাই দিচ্ছি। নম্বর প্রশ্ন দেখো, ইনফরমেশন সিস্টেমে কম্পিউটারের ভূমিকা বর্ণনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশটুকু স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এই অংশটুকুর একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এই যে এই অংশটুকু, এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও, প্লাস হচ্ছে তোমাদের এক্সট্রা পয়েন্টগুলো।
স্ক্রিনশট দিয়ে নাও। এরপর 2 নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার আলোচনা করো। এখানে তোমরা এই যে 2 থেকে এই অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের এই অংশটুকুর একটা স্ক্রিনশট দাও। এবার তোমাদের এই অংশটুকুর স্ক্রিনশট দিয়ে নাও। তোমাদের উপসংহারের একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর দেখো যে তোমাদের 3 নম্বর প্রশ্ন, একটি ওয়ার্কশিটের বিভিন্ন অংশ বর্ণনা করো। এখানে 3 নম্বর প্রশ্ন, সেল থেকে শুরু করে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এই অংশটুকুর স্ক্রিনশট দাও। এবার এই অংশটুকুর একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এই যে এই অংশ থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর এই অংশটুকুর একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের 4 নম্বর দেখো, ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেমের সুবিধাসমূহ বর্ণনা করো। হ্যাঁ, 4 নম্বর প্রশ্ন, এই অংশটুকুর স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমাদের এই অংশটুকুর স্ক্রিনশট দিয়ে নাও। এবার তোমাদের স্বচ্ছতা হচ্ছে এই অংশটুকুর স্ক্রিনশট দাও। এবার তোমাদের উপসংহারের স্ক্রিনশট দাও। আর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নাও। 5 নম্বর দেখো, সিপিইউ এর গঠন বা হচ্ছে সংগঠন বর্ণনা করো। তোমরা হচ্ছে এই প্রশ্নটা ভূমিকা থেকে শুরু করে এখানকার একটা স্ক্রিনশট দাও। এবার তোমাদের এই অংশটুকু স্ক্রিনশট দাও। এবার তোমাদের কি বাস, তো ওখান থেকে তোমরা এই যে উপসংহার স্ক্রিনশট দিয়ে নাও। এবার তোমাদের এক্সট্রা পয়েন্টগুলো দেখে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের ভালো লাগলে বা উপকার আসলে অবশ্যই লাইক দিও। আর হচ্ছে যারা চার্জ দিয়ে ফাইলগুলো সংগ্রহ করতে পারবে অবশ্যই তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। দেখো যে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি তোমাদের ক খ গ বিভাগের উত্তর সহ সম্পূর্ণ ফাইলগুলো পাঠিয়ে দেবো। আর যার জন্য আমি কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি, যেটা আমি তোমাদের বলেই দিলাম। আর হচ্ছে যারা চার্জ দিয়ে নিতে পারবে না, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি তো কথা বলার ফাঁকে ফাঁকে তোমাদের অনেকগুলো প্রশ্ন দেখাই দিলাম। তো এই ছিল মোটামুটি। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কমেন্ট করে জানাও যে তোমাদের কোন suggestion টি লাগবে। ধন্যবাদ।